পেট্রোলে আপনি কেন খরচ করবেন? 130 কিলোমিটার যেতে পারবেন দাদা।
12 টাকায়, মাথা খারাপ বাবা, 130 কিলোমিটার 12 টাকায় যেতে পারবো।
12 টাকাতে 130 কিলোমিটার। আমি বেস্ট প্রাইজে 60 কিলোমিটার বলেছিলাম, 130 কিলোমিটার আপনি যেতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এলাম ঋতিকা মোটরস, দেখতেই পাচ্ছেন, আর নতুন বাইকের শোরুম। তো আমরা আগের বারে এসেছিলাম, দাদার কাছে অনেক কথাবার্তা বলেছি, আর এবারে দেখছি অনেক গাড়ি নতুন নতুন মডেলের নতুন নতুন কোম্পানিরও এসছে। তো দাদা একটু ব্যস্ত আছে। দাদা কেমন আছেন বলুন?
হ্যাঁ ভালো আছি, ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো আছেন তো?
চিনতে পেরেছেন তো? আগের বারে এসেছিলাম। আচ্ছা দাদা হাতে মাইক্রোফোনটা দিয়ে দিই একটু, দাদা একটু লাগিয়ে নিন, তাহলে আপনার সাথে কথা বলতে সুবিধা হবে আমাদের। তো হ্যাঁ লাগিয়ে নিন। আমার ভিডিও দেখে তো অনেক দর্শক বন্ধুরা আপনার সাথে যোগাযোগ করেছিল।
অবশ্যই সবাই অনেকেই ফোন করেছিল এবং খুব ভালো রেসপন্সও পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
তাই আপনাদেরই আশীর্বাদে আবার একটা নতুন কোম্পানির ডিলারশিপ নিয়েছি, আনন্দ কোম্পানির ডিলারশিপ নিয়েছি।
ও আবার একটা নিয়েছে নতুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে এবার আমরা দর্শক বন্ধু দুটো কোম্পানির গাড়ি পাবো।
মুদির ছিল, তার সঙ্গে আনন্দ যুক্ত হয়েছে। দুটো কোম্পানির গাড়ি পাবে, ঠিক আছে, বিভিন্ন প্রাইজের দুটো কোম্পানিরই গাড়ি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও ফাইন্যান্স রেডি হয়ে গেছে, ফাইন্যান্সে এবার থেকে অ্যাভেলেবেল, বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে অ্যাভেলেবেল গাড়ি নিতে পারবে।
মানে ফাইন্যান্স এবার থেকে পাওয়া যাবে। আচ্ছা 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 আচ্ছা, সর্বনিম্ন প্রাইস কি আছে আপনি যদি বলেন?
সর্বনিম্ন প্রাইস আছে, খুব একদম আকর্ষণীয় প্রাইস। আসুন আগে গাড়ি দেখান, আগে গাড়ি দেখান।
আকর্ষণীয় একটু গাড়িটা দেখান। হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ গাড়ি দেখান একটু, গাড়িটা আমাদের দেখান একটু।
দেখুন গাড়ি যদি পছন্দ হয় তাহলে বলবো, আমি বেস্ট প্রাইস বলবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলুন আপনি পছন্দ। অবশ্যই কালার সেই লাগছে, সেই লুক কিন্তু গাড়িটা অসাধারণ লাগছে কিন্তু গাড়িটা।
হ্যাঁ গাড়ির ব্যাস ব্যাস,
হ্যাঁ আচ্ছা বলুন দেখি কি আছে।
শুধু আর শুধু মাত্র বলি
হ্যাঁ বলুন বলুন বলুন।
50,999 টাকা।
50,999 টাকা? আপনি কি বলছেন? এই বাইকের দাম এত কমের মধ্যে পাবো এই গাড়িটা?
হ্যাঁ, যেখানে ব্যাটারি সাইকেল দাম 40,000 টাকা, সেখানে এই স্কুটিটা দিয়ে দেবো।
হ্যাঁ মানে 50,999 টাকা আমরা বাইক কিনতে পারবো, ভাবা যায়, অসাধারণ তো।
হ্যাঁ একদম আইফোনের থেকে কম দাম, আইফোনের থেকে কম দামে আপনি স্কুটি, আইফোনের থেকে কম দামে আপনি স্কুটি ইউজ করতে পারবেন।
মানে আইফোনে সত্যি তো আইফোনের থেকেও কম দাম বাইক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওই গাড়িটার কি কি ফিচার্স গুলো আছে যদি দেখান আমাদেরকে।
গাড়ির একদম খুব সুন্দর কন্ডিশন, বিল্ড কোয়ালিটি খুব সুন্দর।
হ্যাঁ দেখান।
এছাড়াও গাড়িতে আপনি সমস্ত রিমোট সেন্সার সিস্টেম পাবেন। এছাড়াও গাড়িতে আপনি টিউবলেস টায়ার পাবেন, টিউবলেস টায়ার পাবেন, ডিস্ক ব্রেক পাবেন, ডিস্ক ব্রেক পাবেন।
হ্যাঁ টিউবলেস টায়ার, অসাধারণ অসাধারণ, ডিস্ক ব্রেক সহ দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিস্ক ব্রেক রয়েছে কিন্তু গাড়িতে, সামনে পিছনে ডিস্ক ব্রেক, সুন্দর সুন্দর।
হ্যাঁ আসুন গাড়িটা অন করে দেখাই।
হ্যাঁ গাড়িটা অন করে দেখান আমাদেরকে।
এই যে গাড়ি অন করলাম, গাড়ি অন হয়ে গেল, ঠিক আছে।
অন হয়ে গেল,
এখানে আমি পার্কিং মোড থেকে রেডি করলাম, রেডি করলে এই যে গাড়ি চলা শুরু হয়ে গেল।
গাড়ি চলছে অলরেডি, সুন্দর ব্যাপার, কোনো সাউন্ড নেই, কিন্তু বুঝতেই পারবে গাড়ি চলছে।
গাড়ি চলছে, কোনো সাউন্ড নেই।
দেখুন বন্ধুরা কত জোরে চলছে। আচ্ছা দাদা, এই গাড়ি একবার চার্জ দিলে কতক্ষণ যাওয়া যাবে এবং কত দূর পর্যন্ত যাওয়া যাবে একটু যদি বলেন?
আপনি এই প্রাইসে 60 কিলোমিটার যেতে পারবেন একবার চার্জ দিলে,
একবার চার্জ দিলে 60 কিলোমিটার, আর সর্বোচ্চ সর্বোচ্চ কত যেতে পারবো আমরা?
60 কিলোমিটার যেতে পারবেন। সর্বোচ্চ আপনি যেতে পারবেন 130 কিলোমিটার যেতে পারবেন।
130 কিলোমিটার সর্বোচ্চ যেতে পারবো, মানে একবার চার্জ দিলে
হ্যাঁ, একবার চার্জ দিলে মাত্র আর মাত্র 12 টাকা খরচ করলে আপনি 130 কিলোমিটার যেতে পারবেন।
12 টাকা 130 কিলোমিটার,
একদম বেলতলি থেকে বারুইপুর,
বারুইপুর 130 কিলোমিটার পর্যন্ত যেতে পারবো, তাই তো? আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর।
আরামসে বারুইপুর গিয়ে ব্যাকে চলে আসতে পারবেন।
আচ্ছা আর কি কি আছে একটু বলুন।
গাড়ির স্পেসিফিকেশানটা একটু দেখিয়ে দিন, বেস্ট প্রাইস গাড়ির স্পেসিফিকেশানটা দেখিয়ে দিন।
হ্যাঁ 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 হ্যাঁ, অসাধারণ।
রিভার্স মুড আছে, রিভার্স মুড আছে এবং 1 2 3 তিনটে গিয়ার ইউজ করতে পারবেন, তিনটে গিয়ার ব্যবহার করতে পারবেন।
তিনটে গিয়ারও আছে এখানে, সুন্দর তো।
আপনার যেমন স্পিড দরকার তেমন স্পিড আপনি এখানটায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
এছাড়াও ইউএসবি কেবিল আছে, আপনি এখান থেকে মোবাইল চার্জ করতে পারবেন,
মানে ইউএসবির মাধ্যমে মোবাইল চার্জও করা যাবে, সুন্দর ব্যাপার।
মোবাইলও চার্জ করতে পারবেন। গাড়িতে ধরুন আপনার মোবাইল চার্জ শেষ হয়ে গেছে, আপনি এখান থেকে মোবাইলও চার্জ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
এছাড়াও আপনি এতে অনেক স্পেসিফিকেশান পাবেন, যা জায়গা পাবেন আরামসে তিনজন দুজন ক্যারি করতে পারবেন।
আচ্ছা
এছাড়াও গাড়ির আপনার এলইডি হেডলাইট পাবেন এবং খুব সুন্দর ফিচার্স আছে, কোয়ালিটি আছে, ব্যবহার করুন। আর
আচ্ছা দাদা, এই গাড়ি তো ইলেকট্রিক গাড়ি, অনেক দর্শক বন্ধুরা কমেন্ট করতে পারে যে ডিস্টার্ব খারাপ হতে পারে যখন তখন, ব্যাটারির সমস্যা হতে পারে, মোটরের সমস্যা।
টোটাল সার্ভিসিং
হ্যাঁ, সার্ভিসিংটা কি হবে?
আমরা দিয়ে দেবো শোরুম থেকে, ফুল সার্ভিসিং, ওয়ারেন্টি পিরিয়ডে সার্ভিসিং তো আমাদের ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, চার্জার সমস্ত কিছু তো আপনার ওয়ারেন্টি থাকছে।
মানে পুরো সার্ভিসিং এখান থেকে শোরুম থেকে? আচ্ছা
এছাড়াও আপনি সার্ভিসিং পিরিয়ডের মানে আপনার ওয়ারেন্টি পিরিয়ডের পরেও আপনি সমস্ত টাইমের জন্য এই ঋতিকা মোটরস থেকে আপনি আপনার গাড়ির প্রবলেমগুলো সলভ করে নিতে পারবেন।
আচ্ছা,
সমস্ত পার্টসপত্র অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
মানে সমস্ত সার্ভিসটা এক কথা আমরা এখান থেকে পেয়ে যাবো, ফুল সার্ভিস পাওয়া যাবে এখানে, তাই তো?
ফুল এক কথায় ফুল সার্ভিসটা পেয়ে যাবেন, ফুল সার্ভিস পেয়ে যাবেন।
ঠিক আছে ঠিক আছে, অসাধারণ।
আর সর্বোচ্চ মাইলেজ আপনি এখন সব গাড়ি ব্যাটারি চালিত, কোনো পেট্রোলের গাড়ি নয়।
আচ্ছা, সব গাড়ি কি ব্যাটারি চালিত না এই কিছু পেট্রোল আছে?
পেট্রোলে আপনি কেন খরচ করবেন? 130 কিলোমিটার যেতে পারবেন দাদা, 12 টাকাতে 130 কিলোমিটার।
12 টাকায়, মাথা খারাপ বাবা, 130 কিলোমিটার 12 টাকায় যেতে পারবো।
আমি বেস্ট প্রাইসে 60 কিলোমিটার বলেছিলাম, 130 কিলোমিটার আপনি যেতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা। ফাইন্যান্সে যদি নিতে হয় গাড়িটা, তো কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে?
হ্যাঁ,
একবারে সব তো নিয়ে আসতে হবে নাকি?
দেখুন, ফাইন্যান্সে গাড়ি নিতে গেলে আপনাকে নিয়ে আসতে হবে আধার কার্ড নিয়ে আসতে হবে, মোবাইল নম্বর তো আপনার কাছেই থাকছে, প্যান কার্ড থাকলে প্যান কার্ড নিয়ে আসবেন। এছাড়াও ব্যাংক ডিটেলসটা আপনার লাগবে।
আচ্ছা, যে কোনো ব্যাংকে কি হবে এটা?
যে কোনো ব্যাংকে,
মানে আমাদের ভারতবর্ষের যে কোনো ব্যাংকে ফাইন্যান্স?
যে কোনো ব্যাংকের ফাইন্যান্স আপনি করতে পারবেন বাজাজ ফাইন্যান্সের মাধ্যম দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আপনার অ্যাকাউন্ট, যে কোনো অ্যাকাউন্টের আপনি ফাইন্যান্স করতে পারবেন। শুধুমাত্র হাফ ঘন্টার মধ্যেই আপনাকে ফাইন্যান্স করে 30 মিনিটের ভিতর, 30 মিনিটের ভিতরে গাড়ি হাতে দিয়ে দেবো।
মানে 30 মিনিটের মধ্যে সবকিছু করে গাড়ি হাতে দিয়ে দেবেন। অসাধারণ অসাধারণ। আর কি কি মডেল আছে একটু যদি দেখান আমাদের।
আপনি ব্যাকেই দেখুন।
আচ্ছা আচ্ছা, ও এটা তো লাল কালারের গাড়ি, হেভি সুন্দর গাড়ি এটা,
হ্যাঁ, একদম একদম খুব সুন্দর। দেখুন, এই যে আপনার আনন্দের আরো একটা রাইডার মডেল আছে, একদম রাইডার কালারটা পছন্দ করুন, মারাত্মক কালার।
মানে অসাধারণ এটাও একটা কালারটা লাল কালার, হেভি লাগছে কিন্তু কালার, মারাত্মক।
এছাড়াও
এগুলো সামনে ডিশ আছে আবার, তাই তো?
সব ডিস আছে, টিউবলেস টায়ার আছে। এছাড়াও এই যে আপনি রিমোট সেন্সার ইউজ করতে পারবেন, মোবাইল মানে রিমোটে আপনি গাড়ি ইউজ করতে পারবেন, কন্ট্রোল গাড়ি লক হবে রিমোটে, গাড়ি অন হবে রিমোটে, এত কিছু অফার থাকবে, ঠিক আছে।
মানে রিমোটের মাধ্যমে গাড়ি চলবে। মানে মাত্র 50,999 টাকা, এত কিছু আপনি বলছেন। আচ্ছা অফার তো আমরা মেন কথা অফারে অফার কি কি দিচ্ছেন একটু জানান।
হ্যাঁ অফার দেবো, অফার দেবো দাদা, আগে গাড়িটা দেখান, আগে গাড়িটা দেখান, সমস্ত গাড়িগুলো দেখান।
আচ্ছা হ্যাঁ, গাড়ি তো অবশ্যই অবশ্যই গাড়ি আমরা দেখি। আচ্ছা আচ্ছা, চলুন।
এই যে নিয়ন ডবল ডিস, সামনে ডিস পেছনে disc, double disc, LED headlight, ওই একই স্পেসিফিকেশন, রিভার্স মুড থাকবে, সব কিছুই থাকবে।
আচ্ছা, double disc হাওয়া যায় এলইডি। আচ্ছা,
100 কিলোমিটার মাইলেজ দেবে, 100 কিলোমিটার মাইলেজ দেবে।
100 কিলোমিটার এটা, বাবারে।
লিথিয়াম ব্যাটারিতেও পাবেন, লেড অ্যাসিড ব্যাটারিতে পাবেন। আপনি যেটা, এই যে মুদিতে আরও একটা গাড়ি দেখান, রেড কালার, নিয়নের রেড কালার দেখান, খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অসাধারণ লাগছে কিন্তু এটাও সেই। হ্যাঁ
মুদিতের আরও একটা গাড়ি দেখান, রাইডার, রাইডারের ব্ল্যাক,
আচ্ছা, আপনি যে নতুন কোম্পানি সেই গাড়িটা দেখান একটু, নতুন কোম্পানি কোনটা নিয়েছেন?
নতুন কোম্পানির আপনি আনন্দ, ওই যে আপনাকে পেছনে দেখালাম আনন্দ, হ্যাঁ আনন্দ, এই যে আনন্দ, আনন্দের কালারটা দেখুন, যদি আপনার পছন্দ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা ওটা এটা রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার তো সেই লাগছে, ওই যে লেখাই আছে এখানে কোম্পানি।
হ্যাঁ এটু আনন্দ, এই যে আনন্দ, আনন্দ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অসাধারণ কিন্তু গাড়িগুলো, গাড়িগুলো সেই লেভেলের কালার এবং সেই লেভেলের দেখতে, লুকটা কিন্তু সেই করেছে, দেখার মতো লুক।
স্পেস।
আচ্ছা তা বলুন দেখি এবার।
অফার জিজ্ঞাসা করছিলেন না, এসে গেছি অফারের পাশে।
হ্যাঁ হ্যাঁ, অফারটা বলুন আমাদের দর্শক বন্ধুদের জন্য, অফারটা জানাবো একটু।
Anand company special special gift, Anand কোম্পানির ব্যাগ।
একটা ব্যাগ। আচ্ছা,
এটা শুধু সাধারণ ব্যাগ নয়, অসাধারণ ব্যাগ, ডিজিটাল ব্যাগ, মোবাইল চার্জ করতে পারবেন, ব্যাগ থেকে মোবাইল চার্জ করতে পারবেন, অসাধারণ জিনিস, ব্যাগ থেকে মোবাইল চার্জ করতে পারবেন একদম।
সাধারণ নয় এটা, ডিজিটাল কি? কি বলছেন? মোবাইল চার্জ ব্যাগ থেকে? অসম্ভব একটা ব্যাপার, অসাধারণ জিনিস তো এটা, ব্যাগ থেকে মোবাইল চার্জ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তাহলে মানে কি বলবো আর।
সাধারণ যারা ব্যবহার করবে তাদের জন্য কোম্পানি।
আবার একটা ব্যাগ দিচ্ছেন, এটা কি ব্যাগ?
এটা আপনার মুদিতের গাড়ির জন্য, ঠিক আছে, ট্রলি ব্যাগ, একটা এত বড় একটা ট্রলি ব্যাগ দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ট্রলি ব্যাগ দিচ্ছেন একটা 50,999 টাকায়, গাড়ির সঙ্গে trolley bag free.
Trolley bag free.
আচ্ছা আচ্ছা, অসাধারণ জিনিস তো। আবার কি খুলছেন কেন? আবার কি ভিতরে কিছু আছে নাকি?
ভিতরে সারপ্রাইজ আছে তাই দেখাবো, ঠিক আছে।
ওরে বাবা, কি আছে এখন? ওরে ও মাই গড, অবশ্যই অবশ্যই 50,000-এর মধ্যে গাড়ি পাওয়া যাবে, আবার হেলমেট ফ্রি সঙ্গে
যদি আপনার পছন্দ হয় তাহলে সবারই পছন্দ হবে। হেলমেট, হেলমেট এখানেই নয়, এখানেই নয়, আরো আছে, দাঁড়ান।
আরো আছে। আচ্ছা দেখান দেখি, টিফিন বক্স।
টিফিন বক্স,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ।
জলের বোতল, যেটা আপনি ডিগিতে আরামসে ক্যারি করতে পারবেন।
ও সত্যি সত্যি অসাধারণ।
এছাড়াও ধরুন আপনি নাইটে বেরোবেন,
আচ্ছা, নাইটের জন্য তার জন্য আলাদা।
নাইট ভিশন সানগ্লাস,
ও সত্যি অসাধারণ, এটাও দেবেন?
এটাও দিয়ে দেবো।
এত কিছু দেবেন আপনি?
আপনি তো শুধু রাত্রে গাড়ি চালাবেন না, দিনেও গাড়ি চালাবেন, দিনে সানগ্লাস।
না না, তার জন্য আবার আলাদা। ও সত্যি সত্যি অসাধারণ, খুব ভালো লাগছে দাদা।
হ্যাঁ না, আর এর সঙ্গে আর যতটা দেয়ার দিয়েছি।
আরো কিছু দেবেন নাকি? আর কিছু সেরকম দেবেন না, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো তো।
হ্যাঁ খুব সুন্দর, আসুন না সবাই মিলে আসুন, এসে গাড়ি কিনুন, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানাটা বলুন, কোথায় আসতে হবে সঠিক ঠিকানাটা একবারে আপনি বলে দিন একটু আমাদের দর্শকের জন্য।
গোসবা ব্লক, বেলতলি বাজার, বেলতলি বাজারে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে আসবেন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে Ritika motors,
আচ্ছা, Punjab ব্যাংকের সামনে আসলে ওখানে ন্যাশনাল ব্যাংকের সামনে, হ্যাঁ, ঋতিকা মোটরস ওখানে।
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনেই রিতিকা মোটরস, যাকে জিজ্ঞাসা করবেন দেখিয়ে দেবে রিতিকা মোটরস। আপনি রিতিকা মোটরসে পৌঁছবেন, এত সুন্দর সুন্দর কালেকশনের গাড়ি আপনি এখান থেকে দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও আপনার যেটা পছন্দ হবে হাফ ঘন্টার ভিতরে আপনি সেটাকে ফাইন্যান্স করেও নিয়ে যেতে পারবেন, ক্যাশেও নিতে পারবেন, যেটা আপনার সুবিধা হয় সেটা আমরা ব্যবস্থা করে দেবো। ফাইন্যান্সটা সিভিলের ওপরে ডিপেন্ড করবে, কত আপনি ডাউন করবেন, কতটা কি পাবেন।
অনেক দূরে যদি কোনো দর্শক বন্ধু নিতে চায় তো সেখানে গিয়ে আপনি হোম ডেলিভারি দিতে পারবেন?
আরামসে আরামসে যেখানেই নিতে চাইবেন, ওয়েস্ট বেঙ্গলের যেখানে নিতে চাইবেন, ওয়েস্ট বেঙ্গলের যেখানে নিতে চাইবেন আমি সেখানে ডেলিভারি দিয়ে দেবো।
মানে যেখানে ভারতবর্ষে, ও ওয়েস্ট বেঙ্গলে, ভারতবর্ষে তাহলে মানে পশ্চিমবঙ্গের যেখানে ইচ্ছা আপনি নিতে পারেন, সেখান থেকে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
হ্যাঁ, কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন থাকবে, ঠিক আছে, থাকবেই, সেখানেই আমি সেটাকে ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই, সেটা থাকবেই। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন নতুন বছর তাদের কাছ থেকে কিন্তু গাড়ি নিলে এত কিছু অফারে গিফট পাবেন, সঙ্গে গাড়ি কিন্তু খুব টাকা অল্প টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 50,999 টাকার মধ্যে।
হ্যাঁ,
তো চলুন আর গাড়ি দেখান একটু।
দেখুন আরো গাড়ি দেখান না, কালারগুলো দেখান, দর্শক বন্ধুদের কালারগুলো দেখান। এই কালারটা যদি আপনার পছন্দ হয়, আশা করছি সব দর্শক বন্ধুদের পছন্দ হবে।
তো সত্যি অসাধারণ কালারটা কিন্তু সেই লাগছে কিন্তু এটা একদম একদম হলুদ কালার।
একদম একদম সুন্দর সুন্দর, এটা অপছন্দ করার মতন কালার নয়, ঠিক আছে।
এটাও কি সামনে পিছনে ডিশ আছে এটা?
এটা সামনে ডিস আছে, পেছনে ড্রাম ব্রেক, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ ব্যাপার। হ্যাঁ
এর আরেকটা ভালো জিনিস দেখিয়ে দিচ্ছি, সবাই ভাবে যে ডিগিতে আমি কি নিয়ে যেতে পারবো।
আচ্ছা দেখান দেখে একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন দেখান আমাদের ডিগিটা।
আসুন ডিগিটা দেখিয়ে দিই। ডিগির প্যাসেজটা দেখুন, পুরো হাত ঢুকে যাচ্ছে,
ও মাই গড, এত বড় ডিগি, মানে ওটা তো প্রায় 2 ফুটের গায়ে না, 1 ফুটের গায়ে, কতটা হবে এটা?
1 ফুটের বেশি হবে, আপনার 18 ইঞ্চির কাছাকাছি ডিগি হবে, ঠিক আছে।
1 ফুটের বেশি হবে। অসাধারণ ব্যাপার দাদা, কি বলছেন, এর দাম কত আছে?
এত বড় প্যাসেজ, দাম একদম আকর্ষণীয়, দাম নিয়ে ভাবতে হবে না।
ও সত্যি সত্যি সত্যি।
আসুন, ডিলারশিপের প্রাইস নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, ডাইরেক্ট আসুন।
আচ্ছা মানে খুবই অল্পের মধ্যে দিয়ে দেবেন। আচ্ছা অফার কতদিন আছে কি খুব সীমিত সময় না?
একদম একদম অফার শুধুমাত্র আপনার হ্যাপি নিউ ইয়ারের অফার নয়, অফারটা রেখেছি পুরো জানুয়ারির এন্ড পর্যন্ত, পুরো জানুয়ারির এন্ড পর্যন্ত, একদম জানুয়ারি মাসটাই পুরো অফার পাবেন।
আচ্ছা আচ্ছা, ও পুরো জানুয়ারি মাসটাই পাবো অফার, তাই তো? অসাধারণ অসাধারণ। তাহলে দর্শক বন্ধুরা আপনার, হ্যাঁ হ্যাঁ বলুন।
প্রতিটা দর্শক বন্ধুদের জন্য লাইক শেয়ার কমেন্ট করবেন
আচ্ছা আমাদের এই ভিডিও দেখে যদি আসে কোনো দর্শক বন্ধু, তাদের জন্য কি অফার আছে?
আরামসে, like share comment. Special offer মহিলাদের জন্য, স্পেশাল অফার মহিলাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দেব।
আচ্ছা আচ্ছা বলুন দেখি কি আছে বলুন। আচ্ছা ডিসকাউন্ট বলুন।
এই যা দেখছেন সবই পাবে, তার সঙ্গে স্পেশাল ডিসকাউন্ট দেব মহিলাদের।
আচ্ছা হুম,
ডিসকাউন্টটা বলবো না, একদম ডাইরেক্ট গাড়ি নিতে আসবেন, স্পেশাল ডিসকাউন্ট মহিলাদের নামে গাড়ি রেজিস্ট্রেশন হলে আরামসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। দাদা লাস্ট আপনার আরেকবার অ্যাড্রেসটা বলে মোবাইল নাম্বার একটু বলে দেন।
হ্যাঁ, পুরো অ্যাড্রেসটা হলো আপনার গোসাবা ব্লক, গোসাবা ব্লকে বেলতলি বাজার, প্রত্যন্ত সুন্দর গ্রাম সুন্দরবন। এই সুন্দরবনে বেলতলি বাজার, বেলতলি বাজার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে রিতিকা মোটরস। আপনি ডাইরেক্ট গুগল থেকে সার্চ করেও দেখতে পারেন, এছাড়াও আপনি ডাইরেক্ট বেলতলি বাজারে পৌঁছে যেতে পারেন, বেলতলি বাজারের রিতিকা মোটরস। আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 9564560379। কন্ট্যাক্ট নম্বর ব্যানারে আছে, আপনি একটু ওখান থেকেও দেখিয়ে দিতে পারেন।
হুম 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 হুম,
এখানে নিচে ধরুন, এখান থেকে কন্ট্যাক্ট নম্বর আছে, এখানে দেখিয়ে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি দেখিয়ে দিই।
পেট্রোলে আপনি কেন খরচ করবেন? 130 কিলোমিটার যেতে পারবেন দাদা 12 টাকাতে 130 কিলোমিটার।
12 টাকায়, মাথা খারাপ বাবা, 130 কিলোমিটার 12 টাকায় যেতে পারবো।
আমি বেস্ট প্রাইসে 60 কিলোমিটার বলেছিলাম, 130 কিলোমিটার আপনি যেতে পারবেন বারুইপুর পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা,
আপ টু বারুইপুরে গিয়ে ব্যাকে আসতে পারবেন এক চার্জে।
মানে 130 কিলোমিটার যদি আমরা বাইকে যাওয়া হয়, নর্মাল বাইকে, পেট্রোলের যা দাম, মাথা খারাপ বাবা, কি অফার দিচ্ছেন দাদা,
300 টাকার পেট্রোল খরচ, সেখানে আপনি 12 টাকায় 130 কিলোমিটার যেতে পারবেন।
12 টাকায় 130 কিলোমিটার, অসাধারণ। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা আজকে চলে এসেছি রিতিকা মোটরসে, যেখানে আমরা এর আগেও অনেকবার ভিডিও করেছি, অনেকবার আপনাদেরকে দেখিয়েছি।
অসাধারণ
আর এবার কিন্তু দাদা আমাদের জন্য স্পেশাল অফার নিয়ে এসেছে। আর পুরো জানুয়ারি মাস জুড়ে কিন্তু অফার থাকছে, এক দুদিনের জন্য নয়, পুরো জানুয়ারি মাস জুড়ে অফার চলছে।
স্পেশাল অফার। হ্যাঁ
তো আপনারা যারা যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমাদের যে নাম্বার আছে আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ডাইরেক্ট আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমার দাদা বলেও দিয়েছে, সেই অ্যাড্রেসে আপনারা এসে যোগাযোগ করতে পারেন। তো চলুন সবাই ভালো থাকবেন। আপাতত আজকের ভিডিও এই পর্যন্ত।
হ্যাঁ, একদম একদম। নমস্কার সবাইকে, সবাই ভালো থাকবেন।
নমস্কার সবাইকে। হ্যাঁ
আসুন, পুরো জানুয়ারি জুড়ে আসুন, সারা বছর জুড়ে আসুন।
পর্যন্ত দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিও।
একদম একদম, পরের ভিডিওতে আরো দুর্দান্ত অফার নিয়ে আসবো, কথা দিলাম।
ওকে ওকে ওকে, ধন্যবাদ দাদা, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নমস্কার, নমস্কার।